আমি যে কথা হয়েছে সে কথাগুলো আমি আপনাদের সামনে সরাসরি বলেছি।
আগামী নির্বাচনে গণহত্যায় অভিযুক্ত আওয়ামী লীগ ও দলটির শরিকদের নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ চান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এমনকি ভারতের সঙ্গে সকল ভুল বোঝাবুঝির অবসান চান তিনি। এ সময় মুক্তিযুদ্ধে অর্জিত সংবিধান রক্ষায় বিএনপি বামপন্থী দলগুলোকে সঙ্গে নিয়ে স্বাধীনতা বিরোধীদের সঙ্গে লড়াই করছে বলেও জানান তিনি। ভারতীয় বাংলা সংবাদ মাধ্যম এই সময়কে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটা জানান বিএনপি মহাসচিব। এ সময় জামায়াত নিয়েও বিস্ফোরক মন্তব্য করেন মির্জা ফখরুল।
একটি সাক্ষাৎকারকে কেন্দ্র করে রীতিমতো তুলকালাম দেশের রাজনৈতিক অঙ্গনে। জুলাইয়ে শেখ হাসিনা সরকার পতনের পর ছাত্র জনতার তোপের মুখে টানা সতেরো বছর ক্ষমতায় থাকা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে অন্তর্বর্তী সরকার। এরপর থেকেই আওয়ামী লীগের পলাতক নেতারা দফায় দফায় সরকারের বিরুদ্ধে রাজপথে প্রতিরোধ গড়ে তোলার ঘোষণা দিলেও তাতে ব্যর্থ হয় দলটি। এমত অবস্থায় অনেকেই ধারণা করছেন আসন্ন নির্বাচনে অংশগ্রহণ থাকছে না আওয়ামী লীগের। তবে সম্প্রতি আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে নিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এক মন্তব্যকে কেন্দ্র করে তৈরি হয়েছে নানামুখী আলোচনা।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। ভালো নেই বাংলাদেশ, ভালো নেই বাংলাদেশের রাজনীতি। কারণ দীর্ঘ বছর যারা ক্ষমতায় থেকে এদেশের এবং এদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন, তাদেরকে উৎখাত করার জন্য, তাদেরকে চিরতরে শেষ করে দেওয়ার জন্যই কিন্তু জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতা তারা লড়াই করেছেন, যুদ্ধ করেছেন, জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন এবং বাংলাদেশকে তারা এক পর্যায়ে স্বাধীন করেছে। কিন্তু আগামী নির্বাচনকে কেন্দ্র করেই কিন্তু এই নিষিদ্ধ আওয়ামী লীগ দল এবং জাতীয় পার্টি, যারা ইতিমধ্যেই কিন্তু নুরুল হকের উপরে যেই হামলা করেছেন, তাতে করেই কিন্তু স্পষ্টভাবে বোঝা যায় তারাও এদেশের এবং এদেশের মানুষের ষড়যন্ত্র করে আসছেন। দর্শক, এই জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ তারা যদি নির্বাচনে অংশগ্রহণ করে, আর জামাতে ইসলাম তারা যে পিআর পদ্ধতি নির্বাচন দাবি করছে, সরকার যদি পিআর পদ্ধতিতে নির্বাচন দেয় তাহলে কিন্তু আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি তারাও ক্ষমতায় থাকবে, তারাও দেশ শাসন করবে। দর্শক, তাহলে নির্বাচন কোথায় যাইতেছে, রাজনীতি কোথায় যাইতেছে? রাজনীতির অবস্থা খুবই ভয়াবহ, যা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। দর্শক, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পুরো ভিডিওতেই কিন্তু রাজনীতির ভয়ঙ্কর কিছু তথ্য দেওয়া হয়েছে, যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন, আপনার চলমান রক্তের গতি বেড়ে যাবে আরো কয়েক গুণ। দর্শক, ধৈর্য ধরে একটি লাইক এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
একটি সাক্ষাৎকারকে কেন্দ্র করে রীতিমতো তুলকালাম দেশের রাজনৈতিক অঙ্গনে। জুলাইয়ে শেখ হাসিনা সরকার পতনের পর ছাত্র জনতার তোপের মুখে টানা সতেরো বছর ক্ষমতায় থাকা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে অন্তর্বর্তী সরকার। এরপর থেকেই আওয়ামী লীগের পলাতক নেতারা দফায় দফায় সরকারের বিরুদ্ধে রাজপথে প্রতিরোধ গড়ে তোলার ঘোষণা দিলেও তাতে ব্যর্থ হয় দলটি। এমত অবস্থায় অনেকেই ধারণা করছেন আসন্ন নির্বাচনে অংশগ্রহণ থাকছে না আওয়ামী লীগের। তবে সম্প্রতি আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে নিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এক মন্তব্যকে কেন্দ্র করে তৈরি হয়েছে নানামুখী আলোচনা। রাজধানীর গুলশানে ভারতের কলকাতার বাংলা দৈনিক পত্রিকা এই সময়কে দেওয়া সাক্ষাৎকারে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বর্তমানে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ ও রাজনৈতিকভাবে নিষ্ক্রিয় থাকা জাতীয় পার্টির অংশগ্রহণ চেয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, বিএনপি অতীতের মতো কাউকে নির্বাচনের বাইরে রাখার রাজনীতিতে বিশ্বাসী নয়। মন্তব্য করেন, একটি অবাধ ও সুষ্ঠু ভোটের মাধ্যমেই ক্ষমতার পালাবদল হওয়া উচিত। গণমাধ্যমটি মির্জা ফখরুলের কাছে প্রশ্ন রাখে, আওয়ামী লীগ ও তাদের শরিক দল জাসদ বা ওয়ার্কার্স পার্টির মতো দলগুলো নির্বাচনে অংশ নিতে পারবে কিনা। এমন প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, আমরা বলেছি আওয়ামী লীগ ও তাদের শরিকেরা সবাই, এমনকি জাতীয় পার্টিও নির্বাচনে অংশ নিক, একটা সুষ্ঠু ও অবাধ ভোট হোক। এজন্যই অনেকে আমাদের ভারতের এজেন্ট কিংবা আওয়ামী লীগের দালাল বলে গালাগালি দিচ্ছেন, কিন্তু শেখ হাসিনার মতো অপকর্ম আমরাও কেন করব? হাসিনা পনেরো বছর প্রতিপক্ষকে ভোটে দাঁড়াতেই দেননি, তার শাস্তিও পেয়েছেন তিনি। একই কাজ করলে আমরাও প্রতিফল পাব। তবে মানুষ এত রক্ত দেখেছেন, এত প্রাণহানি, তাদের মধ্যে আওয়ামী লীগের বিরোধিতা রয়েছে। নির্বাচন ইস্যুতে সংবাদ মাধ্যমটি মির্জা ফখরুলের কাছে জানতে চান, আগামী বছর ফেব্রুয়ারিতে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন না হওয়ার কোনো শঙ্কা রয়েছে কিনা। জামায়াত ইসলামী এবং এনসিপি যেভাবে একটার পর একটা নতুন দাবি তুলছে এবং সেগুলো পূরণ না হলে নির্বাচন হতে দেবে না বলছে, অনেকেই সংশয়ে। এমনকি নির্বাচন হলে দেশ জুড়ে প্রবল অশান্তি ও রক্তপাত হবে। জবাবে মির্জা ফখরুল বলেন, আগামী বছর ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে, সংশয়ের কোনো জায়গা নেই, কোনো অশান্তি হবে না। মানুষ ভোটাধিকার ফেরত চাইছে, নির্বাচনও চাইছেন। উৎসবের মতোই ভোট হবে ফেব্রুয়ারিতে এবং এই নির্বাচন শেষ পর্যন্ত জামায়াত ও এনসিপিও অংশগ্রহণ করবে। আগামী নির্বাচনে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ ইস্যুতে বিএনপি মহাসচিবের মন্তব্য নিয়ে শুরু হয়েছে নানামুখী আলোচনা। বিশ্লেষকদের মত, আন্তর্জাতিক মহলে নির্বাচন যেন প্রশ্নবিদ্ধ না হয় সে বিবেচনায় আওয়ামী লীগ ও জাপা কিংবা জাসদকে ভোটে আনার আগ্রহ দেখাচ্ছে বিএনপি। জাতীয় পার্টি, আওয়ামী লীগ ও তাদের শরিক চোদ্দ দল নির্বাচনে অংশ নিলেও বিএনপির খুব বেশি ক্ষতি হবে না, কারণ অধিকাংশ দল আগে থেকে রাজনৈতিকভাবে নিষ্ক্রিয় রয়েছে। অন্যদিকে শীর্ষ পর্যায়ের নেতাদের পলায়নের পর দেশের রাজনীতিতে অবস্থান নেই আওয়ামী লীগের। একইভাবে জাতীয় পার্টির অবস্থানও নড়বড়ে রয়েছে।
আশরাফুল।
আমি যে কথা হয়েছে সে কথাগুলো আমি আপনাদের সামনে সরাসরি বলেছি।
আগামী নির্বাচনে গণহত্যায় অভিযুক্ত আওয়ামী লীগ ও দলটির শরিকদের নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ চান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এমনকি ভারতের সঙ্গে সকল ভুল বোঝাবুঝির অবসান চান তিনি। এ সময় মুক্তিযুদ্ধে অর্জিত সংবিধান রক্ষায় বিএনপি বামপন্থী দলগুলোকে সঙ্গে নিয়ে স্বাধীনতা বিরোধীদের সঙ্গে লড়াই করছে বলেও জানান তিনি। ভারতীয় বাংলা সংবাদ মাধ্যম এই সময়কে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটা জানান বিএনপি মহাসচিব। এ সময় জামায়াত নিয়েও বিস্ফোরক মন্তব্য করেন মির্জা ফখরুল। বিএনপির এই বর্ষিয়ান রাজনীতিবিদ জানান, বিএনপি চায় আওয়ামী লীগ ও তাদের শরিকেরা সবাই, এমনকি জাতীয় পার্টিও নির্বাচনে অংশ নিক, একটা সুষ্ঠু ও অবাধ ভোট হোক। এজন্য অনেকে তাকে ভারতের এজেন্ট, আওয়ামী লীগের দালাল বলে গালাগাল দিচ্ছে বলেও অভিযোগ করেন মির্জা ফখরুল। ভারতীয় সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে মির্জা ফখরুল জানান, নির্বাচনী জোট করতে জাতীয় নাগরিক পার্টি তথা এনসিপির নেতারা বিএনপির কাছে কোনো আসন চায়নি। তবে এনসিপির লক্ষ্য বিএনপি যাতে সরকার গঠন করতে না পারে। তিনি জানান, জামায়াত বিএনপির কাছে তিরিশটি আসন চেয়েছে, তবে বিএনপি দলটিকে আরও কম আসন দেওয়ার প্রস্তাব দিলে তাতে জামায়াত রাজি হয়নি। মির্জা ফখরুল ভারতীয় সংবাদ মাধ্যমকে আশ্বাস দিয়ে জানান, জামায়াতকে আর মাথায় উঠতে দেবে না বিএনপি। দলটির শক্তি তত বেশি নয়, আগে বিএনপির নেতারা জামায়াতকে অকারণে বেশি গুরুত্ব দিয়েছে। আগামী নির্বাচনে পিআর পদ্ধতির দাবি বিএনপির উপর চাপ সৃষ্টির কৌশল বলেও মনে করেন এই নেতা। নির্বাচনে জামায়াত ও এনসিপির অংশগ্রহণ নিয়ে বিএনপি মহাসচিব জানান, কোনো পিআর পদ্ধতিতে নয়, বরং বাংলাদেশে প্রচলিত।
দর্শক, রাজনীতির মহলে একের পর এক বিস্ফোরক তথ্য বের হয়ে আসছে। এদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল তিনি একটা সমাবেশে তিনি বক্তব্য দিয়েছেন এবং সেখানে বলেন যে আওয়ামী লীগ তারাও ক্ষমতা আসুক, জাতীয় পার্টি তারাও ক্ষমতা আসুক, মানে তারা নির্বাচনে অংশগ্রহণ করুক, যাতে সুস্থভাবে একটা নির্বাচন হয়। দর্শক, তাহলে ছাত্র জনতা কিসের জন্য জীবন দিল? এই নির্বাচনের জন্য জীবন দিয়েছেন নাকি বাংলাদেশকে সংস্কার করার জন্য? বাংলাদেশে এ ধরনের দুর্নীতি, এ ধরনের অপকর্ম যারা করেছেন তাদেরকে চিরতরে বহিষ্কার করার জন্যই কিন্তু জুলাই গণ অভ্যুত্থানে এদেশের ছাত্র জনতা জীবন দিয়েছে। আর যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয়, কারণ জামাত তারা উঠে পড়ে লেগেছে নিয়ে পিআর পদ্ধতিতে নির্বাচন করতে হবে। দর্শক, পিআর পদ্ধতি মানে হচ্ছে কম বেশি সবাই ক্ষমতায় থাকবে এবং প্রত্যেকের ভোট অনুযায়ী সে সেই পরিমাণ কিন্তু আসন পাবে। তাহলে এই মির্জা ফখরুল সাহেব তিনি যে বক্তব্য দিয়েছেন যে এই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে, জাতীয় পার্টি তারাও অংশগ্রহণ করবে। আপনারা শুনেছেন এই জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের তিনি বলেছেন যে আওয়ামী লীগ এবং বিএনপি তারা এক হয়ে তাদের প্রতীক একটাই থাকবে, এরপরে তারা নির্বাচন করবে। দর্শক, তারা এক হয়ে যদি নির্বাচন করে তাহলে বাংলাদেশের হালচাল, বাংলাদেশের পরিস্থিতি কতটাই ভয়াবহ হতে পারে সেটা আপনারাই অনুমান করে বুঝতে পারবেন। দর্শক, ছাত্র জনতা জীবন দিয়েছেন দেশকে সংস্কার করার জন্য, দেশকে ফ্যাসিবাদ এবং ফ্যাসিস্ট এবং স্বৈরাচারকে দূর করার জন্য। সুতরাং এই নির্বাচনকে কেন্দ্র করে যে সমস্ত আলোচনা এবং সমালোচনার ঝড় উঠেছে, তাতে করে বোঝা যায় যে বাংলাদেশের রাজনীতির পরিস্থিতি অত্যন্ত ঘোলাটে এবং অত্যন্ত ভয়াবহ, যেটা মানুষ ধারণাই করতে পারে না। কারণ এনসিপি এবং গণপরিষদ তারা ইতিমধ্যে একত্র হওয়ার চিন্তা ভাবনা করেছে। এদিকে জামাত আর চরমোনাই তারাও যদি একত্র হয়, এদিকে আওয়ামী লীগ আর জাতীয় পার্টি যদি একত্র হয়, কিন্তু বিএনপি একেবারেই একা পড়ে যাচ্ছে। দর্শক, কি হতে চলেছে বাংলাদেশে? আমাদের সকলের দাবি যে সুস্থ সুন্দরভাবে এই আওয়ামী লীগ তারা অন্যায় করেছেন, অপরাধ করেছেন, সুতরাং তাদেরকে কোনোভাবেই অংশগ্রহণ করতে দেয়া যাবে না এবং জাতীয় পার্টি তাদেরকেও চিরতরে বহিষ্কার এবং তাদেরকেও কোনোভাবে অংশগ্রহণ করতে দেয়া যাবে না। এটাই বাংলাদেশের মানুষের দাবি, এটাই জনসাধারণের দাবি। দর্শক, এই বিষয়ে যদি আপনার কোনো মতামত থাকে জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্তই ভালো থাকবেন, খোদা হাফেজ।